আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। অনেকে আমার কাছে কমপ্লেইন করেন যে ওস্তাদজি, আমরা তাবিজ লিখলে তাবিজ কাজ হয় না কেন? আসলে তাবিজ লিখলে তাবিজ কাজ হয় না, এই কথাটা নিয়ে আলোচনা করতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন। আমি সাধারণভাবে তাবিজ লিখলে কাজ হয় না সাধারণ উত্তরটা দিব। তিনটা নকশাকে জাকাত দিতে হবে। এই জাকাত দেওয়ার পরে অর্থাৎ তিন ধরনভাবে, তিন ধরনে জাকাত দিতে হবে। সেক্ষেত্রে আপনার তাবিজের যে মোয়াক্কেল, এগুলো আপনার জন্য শক্তিশালী হয়ে যাবে। প্রথমত তিন রকমের, প্রথমে যেই রকমটা রয়েছে আমি লিখেছি, দেখুন, তাবিজ লেখার জাকাত এক। এটা হচ্ছে আরবি হরফের জাকাত। এটা এখানে আরবি হরফগুলো রয়েছে, নিচে নাম এবং মায়ের নাম লিখতে হবে। এই নকশাটা লিখে এরপর আপনাকে জাকাত দিতে হবে। এটা হচ্ছে এক ধরনের জাকাত। দ্বিতীয় জাকাত হচ্ছে আতসী নকশার 1000 পিস জাকাত দিতে হবে। এটা হচ্ছে দুই ধরনের জাকাত। এবং তৃতীয় জাকাতটা হচ্ছে চার রকমের যে নকশা রয়েছে, আবি, খাকি, আতসী এবং বাদি, ওই নয়টারই বামোয়াক্কেল জাকাত দিতে হবে। এটা হচ্ছে তিন রকমের জাকাত। এই তিন ধরনের জাকাত যাদের পরিপূর্ণ দেয়া আছে, তাবিজ লিখার শক্তির ক্ষেত্রে তার কোনো সমস্যা হওয়ার কথা না। এখন তাবিজের চাল এবং অন্যান্য বুরুজগুলো বুঝলেই সে যে কোনো তাবিজ দিয়ে কাজ করে ফেলতে পারবে। এখানে বুরুজ বা যেগুলোকে অন্য শাস্ত্রে রাশি বলা হয়, আমাদের শাস্ত্রে এটাকে বুরুজ বলা হয়। ওয়াসসামাই যাতিল বুরুজ। এই বুরুজ বোঝা লাগবে, সেতারা জ্ঞানটা বোঝা লাগবে। আর আমি যে তিন ধরন বললাম, এই তিন ধরনের জাকাতটা তাকে দিয়ে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই তার তাবিজ কাজ করবে। এই তাবিজ লেখার জাকাত এক, এই বিষয়টা আমি এই শিটে লিখে দিয়েছি। আমি একবার শিটটা পড়ে তারপরে বুঝিয়ে দিচ্ছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন।
উপরের নকশাটি প্রতিদিন 40 পিস লিখে গমের আটার গুলিতে ভরে মাছকে খাওয়াতে হবে। এভাবে 40 দিন করতে হবে। এই নকশাটা আপনার তাবিজ লেখার পাতলা কাগজের মধ্যে 40 পিস করে লিখবেন প্রতিদিন, এবং এই 40 পিসই যেখানে মাছ আছে, মোটামুটি বড় সাইজের মাছ, 7-8 ইঞ্চির উপরে মাছ আছে যেখানে, ওই খালে বা বিলে বা নদীতে আপনারা ফেলবেন। এই 40 পিস করে 40 দিন মাছকে আপনাদেরকে খাওয়াইতে হবে। এই নকশার নিচে নিজ নাম ও মায়ের মূল নাম লিখবে। এই কাজটি শুরু করবে নতুন চাঁদের প্রথম দিকে শুক্রবার বা সোমবার থেকে শুরু করে টানা 40 দিন করবে। অর্থাৎ যে কোনো নতুন চাঁদের প্রথম সোমবার বা মঙ্গলবার অথবা দ্বিতীয় সপ্তাহের সোমবারে, সরি, সোমবার এবং শুক্রবার হবে। অর্থাৎ চাঁদের প্রথম 15 দিনের মধ্যে যে সোম অথবা শুক্রবার পড়ে, ওই সময়ের মধ্যে এই নকশাটা লেখা শুরু করবে। একাধারা 40 দিন লিখতে হবে এবং 40 দিন মাছকে খাওয়াতে হবে। আতসী নকশার মতো এই নকশার মাঝে এই সুযোগটা নেই যে একসাথে নকশা লিখে গিয়ে আপনি পানিতে ফেলে দিলেন 15 দিন পর পর, বা একসাথে 500 পিস ফেলবেন, ওইটা না। আপনাকে এখানে 40টা নকশা লিখে 40টাই মাছকে খাইয়ে দিতে হবে, 40টা করে করতে হবে, প্রতিদিনই করতে হবে। এই নকশার মাঝে এটার একটা রেস্ট্রিকশন আছে। এই নকশার মোয়াক্কেল দ্বারা যখন নকশাটা জাকাত দেওয়া হয়ে যাবে, এই হরফের মোয়াক্কেল দ্বারা আতসী নকশা দিয়ে যেমন মহব্বত, বিচ্ছেদ, শত্রু দমন, ধ্বংস, আরও বিভিন্ন রকমের কাজ করানো যায়, অনুরূপভাবে বা মোয়াক্কেল, আতসী মোয়াক্কেল, বাদি মোয়াক্কেল, খাকি মোয়াক্কেল এবং আবি মোয়াক্কেল দ্বারাও যেমন অনেক ধরনের কাজ করা যায়, অনুরূপভাবে এই হরফের তাবিজ লেখার জাকাত এক, এই নকশাটার মাধ্যমেও আপনি বিভিন্ন রকমের মহব্বত, বিচ্ছেদ, রোগ মুক্তির তদবির, ধ্বংস করার তদবির, শত্রু ধ্বংস থেকে আরও বিভিন্ন রকমের তদবির আপনি এটার দ্বারা করাতে পারবেন। এবং এটা খুব ভালো শক্তিশালীভাবে কাজ করে। আপনারা জাকাত দেওয়ার পরে এই নকশাটা দিয়ে আপনারা কাজ করবেন, আপনারা অবশ্যই উপকার পাবেন। আমি যদি কোনো কাজ অন্য নকশায় না হয়, আমি তখন এই নকশার মাঝে কাজটা ট্রাই করি এবং এই কাজটা অধিকাংশ সময় হয়ে যায়। তাবিজ লেখার বড় তিনটি জাকাতের মধ্যে আরবি হরফের জাকাত হিসাবে এটি মূল এবং প্রথম ধরা হয়। আমি আগেই বলেছি যে তিন রকমের জাকাত আপনাকে দিতে হবে। এই হরফের নকশার জাকাত দিতে হবে, আতসী নকশার 1000 পিসের উপরে লিখে মাছকে খাইয়ে জাকাত দিতে হবে। এবং 3 নম্বর নিয়মটা হচ্ছে আতসী, বাদি, খাকি এবং আবি প্রতিটি নকশা 9 পিস করে এভাবে 81 দিন লিখে ওইগুলো প্রত্যেকটাকে আলাদাভাবে কাজ করতে হবে। এই 3 রকমের জাকাত দেওয়া হয়ে গেলেই তাবিজ লেখার জন্য, হরফ লেখার জন্য, আদাত সংখ্যা লেখার জন্য আপনি যোগ্য হয়ে যাবেন এবং অবশ্যই আপনার তাবিজগুলো তখন কাজ করবে। শুধু তখন সেতারা এবং বুরুজ ওই দুইটা খেয়াল রাখলেই 100% কাজ আপনি তাবিজ দিয়ে করতে পারবেন। তো আমি আজকে তাবিজ লেখার জাকাত 1 বিষয়টা লিখে দিলাম। কাল এর পরবর্তী ভিডিওতে 2 এবং 3 তিনটা পদ্ধতি আমি দিয়ে দিব। যারা জাকাত দেননি কিন্তু তাবিজ লিখেন তারা এই তিনটা পদ্ধতি ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা কাঙ্ক্ষিত ফল পাবেন। আমি আপনাদের জন্য একটি বিশেষ সুযোগ দিয়েছি, বা আমার চেম্বার একটা বিশেষ সুযোগ আছে। এটা আমার ছাত্রদের জন্য তো আছেই, পাশাপাশি সব মুদাব্বিরদের জন্য এই সুযোগটা আমি উন্মুক্ত করে দিয়েছি। যদি কেউ এই আরবি হরফের জাকাত দিতে চায়, ঢাকার সব জায়গায় বা চিটাগাংয়ের সব জায়গায় ওই ধরনের পুকুর যেখানে মাছ আছে ওইগুলোতে জাকাত দেওয়াটা সম্ভব হয় না, বা পুকুরও খুব অ্যাভেলেবেল নেই বিধায় এই জাকাত দিয়ে মুদাব্বিররা কাজ করতে পারে না। আপনারা যারা এই অসুবিধাটা ফিল করেন, আমার চেম্বারটাই এমন জায়গায় করা হয়েছে ঢাকায় যে ওইখানেই নিচেই আপনার খাল আছে, পুকুর আছে। আপনারা চাইলে আমার এখানে এসে একদিন বা দুই দিন থেকে আপনারা তাবিজের যে জাকাত রয়েছে, এই হরফের জাকাত, এরপরে যেটা রয়েছে ইয়ের জাকাত, আতসী নকশার জাকাত, এবং আরও যেটা রয়েছে 4 রকমের নকশায় 9 পিস করে লিখে 81 পিস মাছকে খাওয়ানো এবং অন্যান্য কাজ করা, ওই জাকাতগুলো আপনারা আমার চেম্বারে এসে থেকে মেহমান হয়ে থেকে আপনারা দিয়ে যেতে পারবেন। এটা আমি আগে আমার ছাত্রদের জন্য বিষয়টা উন্মুক্ত ছিল, কিন্তু অনেক ভিউয়ার্স এই ব্যাপারটা নিয়ে আমাকে ফোন দিয়ে বিভিন্ন সময় বলেন যে হুজুর, আমাদের জন্য এই সুবিধাটা করে দিলে এটা অনেক উপকৃত হতাম এবং আমরা জাকাত দিয়ে কাজ করতে পারতাম। তো এটা আমি গণভাবে উন্মুক্ত করে দিলাম। আপনারা যারা এই জাকাতগুলো দিতে চান, আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার একটা ছাত্র নাম্বার দিয়ে দিব, তাকে ফোন দিয়ে তার সাথে কথা বলে আপনারা আমার এই চেম্বারে এসে জাকাত নিজেরাই জাকাত দিয়ে যেতে পারবেন। আপনাদের জাফরান কালি থেকে শুরু করে সব কিছু আমার এখানেই ব্যবস্থা করা আছে। আপনারা এসে শুধু এসে জাকাতগুলো লিখে মাছকে খাইয়ে এরপর চলে যেতে পারবেন, জাকাত আদায় হয়ে যাবে ইনশাল্লাহ।
সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন, আদর করেন, মায়া করেন, দয়া করেন, রহমত করেন। আমরা সকলের জন্য সকলের জন্য কল্যাণকামী হয়ে উঠতে পারি। নিষ্ঠুরতা, নির্দয়তা যেন আমাদের মাঝে না থাকে। আমরা দোয়া করব সবাই সবার জন্য। কুল্লু মুসলিমিন ইখওয়ান, যেহেতু আমরা সবাই ভাই, আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং কিছু করার চেষ্টা করব। সবার মধ্যেই মানসিকতা যেন তৈরি হয়। বিশেষভাবে আল্লাহ পাক যেন আমাকে মানসিকতা তৈরি করেন সকলের খেদমতের জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, একইভাবে আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে কবুল করুন, মায়া করুন, রহমত করুন এবং সকলকে সকলের জন্য কল্যাণকামী হিসেবে তৈরি করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।